সো গাইস আমরা এখন আছি রাজবাড়ির ভেতরে তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ির ভেতরে কি কি আছে না আছে মানে ঐতিহ্য কি কি আছে না আছে কিছু তোমাদের সাথে শেয়ার করবো তোমরা সাথে থাকো এর সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে গ্লাস বাটিগুলো দেখতে পাচ্ছ এগুলো সব সোনার জিনিস এগুলো এই গ্লাস বাটিগুলোতে রাজা আর কি জলপান করতো আর কি জল খাবার খাইত আর কি এই গ্লাসগুলোতে আর এগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাটাখারা অনেক পুরনো দিনের ঐতিহ্য এগুলো আংটি মানে এখানে নানান ধরনের জিনিস আছে আর কি এইখানে লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ এই যে তো এগুলো এগুলো আমরা এখন তো আর এগুলো জিনিস পাওয়া যায় না এগুলো হচ্ছে অনেক পুরো দিনের জিনিস আর এগুলো দেখতে পাচ্ছ এখানে ভ্যারাইটিস রকমের চামচ আছে চামচ সব এগুলো সোনার চামচ অনেক মানে কিছু দিয়ে তৈরি আর কি এগুলো অনেক পুরো দিনে ঐতিহ্য আর কি চামচ আর কি ভ্যারাইটিস রকমের আছে আর এইখানে যে গাছ দেখতে পাচ্ছ লোকজন সব কিছু ভিড় এখানে জিনিস দেখার জন্য একদম পুরো একদম ভিড় অনেক লোকজন এখানে পুরাকে আমরা এখনও দেখি নাই নাম জানি না মানে এই জিনিসগুলো আছে আর কি এই এই যে যে রয়্যাল সোফা আমাদের রাজার ইসে আর এটা হচ্ছে রাজবাড়ির মাঝখানটা রাজা এইখানে বিকেল টাইমে আর কি বসে একটু আড্ডা দিত চা খাবার খায়তো জল খাবার খেয়েছে এইখানে সো বলো তো এটা কি এই যে তোমরা দেখতে পাচ্ছ তো গায়ে এটা কিসের মাথা গায়েস এটা হচ্ছে হাতির মাথা হাতির এলিফেন্ট এলিফেন্ট এলিফেন্টের মাথা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুধু একদম হাড হাড় হাড্ডি বা কঙ্কালটা হাতির কঙ্কাল মাথার মাথার খুলিটা আর কি এটা আর এটা গাছ দেখতে পাচ্ছ পলো রাজা এখানে গেম খেলতো আর কি পোল খেলত পোল যাকে আমরা ক্রাম পোল বলি তো এটা হচ্ছে সেই ক্রাম পোল এইখানে রাজা খেলতো সো গাইস আমরা এখন চলে আসলাম পার্কের মধ্যে তো পার্কের মধ্যে এসে আমরা এই গাছের নিচে দাঁড়িয়ে আছি একটু চারিপাশে অনেক রৌদ্র তো সেই গাছের নিচে দাঁড়িয়ে একটু রেজ নিচ্ছি আমরা দেখতে পাচ্ছ আমাদের ফুল টিম এইখানে দাঁড়িয়ে আছে এত রৌদ্র গাছ কি বলবো আর চার চারিপাশে অনেক লোক আছে তোমাদেরকে আমি সব দেখাচ্ছি এই যে পিছনে লেখা আছে আমাদের পার্কের নাম আই লাভ এন এন পার্ক

तो गाइस हम लोग इधर आया आज हमारे कुछ बिहार का पार्क है पार्क में आया इधर बहुत इधर बहुत कुछ सीन चल रहा है इंडियन पार्क में ये दिखा दे रहे हैं तुमको इंडियन पार्क तो क्या देखो हम तो चलते हैं देखते जाओ क्या हो रहा है इधर मैं तुमको दिखाऊंगा वो साइड में तो क्या बोलूं साइड में एकदम तो गंदा साइड है गंदा उस साइड में, में उस साइड में उधर मत जाओ